দুই হাজার চব্বিশ সালে এসেও যদি আপনি ফেসবুকে পুরনো পদ্ধতিতে ভিডিও আপলোড করো তাহলে তোমার ভিডিও আর ভাইরাল হবে না। কেননা ফেসবুকে পুরনো পদ্ধতিতে যে ভিডিও আপলোড করতো সেটা ফেসবুক এখন বন্ধ করে দিয়েছে। আগে সবাই ফেসবুক ক্রিয়েটার স্টুডিও থেকে ফেসবুকে ভিডিও আপলোড করতো, এখন ফেসবুক নিজেই সেই অ্যাপটি ডিসকন্টিনিউ করে দিয়েছে। তাই আপনাকে দুই হাজার চব্বিশ সালে এসে ফেসবুকের নতুন আপডেট অনুসারে ভিডিও আপলোড করতে হবে, তবে আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনি ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবেন। তাহলে ফেসবুকে আপনি কিভাবে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে ফেসবুকে ভিডিও আপলোড করবে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো। তাহলে চলো তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা ফেসবুকে প্রপারলি ভিডিও আপলোড করবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য সবার প্রথমে তুমি তোমার ফেসবুক অ্যাপটি ওপেন করবে, ঠিক আছে? ফেসবুক অ্যাপ ওপেন করলে তুমি যদি ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করো তাহলে প্রোফাইলে যাবে, আর যদি ফেসবুক পেজে আপলোড করো তাহলে তুমি তোমার ফেসবুক পেজটি ওপেন করবে। তো আমি ফেসবুক পেজে ভিডিও আপলোড করবো, তার জন্য আমি ফেসবুক পেজটি ওপেন করছি। তো যে ফেসবুক পেজটিতে ভিডিও আপলোড করো সেই ফেসবুক পেজটি সিলেক্ট করে নেবে। তো আমি এই পেজটিতে ভিডিও আপলোড করব। তো ভিডিও আপলোড করার জন্য সবার উপরে যে দেখো প্লাস আইকনটি আছে, সেই প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলে অনেকগুলো অপশন চলে আসছে, post, story, reels, live and upload video. তুমি যদি বড় ভিডিও আপলোড করো তাহলে আপলোড ভিডিওতে ক্লিক করতে হবে। তো আমি ভিডিও আপলোড করব, তার জন্য আপলোড ভিডিওতে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে ডাইরেক্ট নিয়ে আসবে। যে ভিডিওটি তুমি আপলোড করতে চাও ফেসবুকে সেই ভিডিওটি সিলেক্ট করতে হবে। সেই ভিডিওটি আমি সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে দেখো অপশন চলে আসছে টাইটেল এবং ডেসক্রিপশন। আপনি যে ভিডিওটি আপলোড করছে সেই ভিডিও সংক্রান্ত টাইটেল এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি এই ভিডিও সংক্রান্ত, ফেসবুকে ভিডিও কিভাবে আপলোড করব। তো এটা আমি টাইটেল দিয়েছি, টাইটেলটাকে কপি করে এই সেম ডেসক্রিপশনে দিয়ে দিবে। ডেসক্রিপশনে দেওয়ার পরে নিচে আরো কিছু দিতে পারো এবং সাথে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবে। হ্যাশট্যাগ দিয়ে দিবে, হ্যাশট্যাগ তোমার পেজের নাম দিয়ে দিবে বা তোমার নাম দিয়ে দিবে, যে কোনো একটা দিয়ে দিবে, বা হ্যাশট্যাগ দিয়ে দিবে ফেসবুক পেজ, তারপরে ভিডিও আপলোড, এইভাবে কিছু হ্যাশট্যাগ, পপুলার হ্যাশট্যাগ দিয়ে দিবে। হ্যাশট্যাগ দেওয়ার পরে এই এখানে নিচে দেখো থাম্বনেল অ্যাড করতে বলছে। তোমার যদি আগে থেকে থাম্বনেল ক্রিয়েট করা থাকে তো সেই থাম্বনেলটা এখানে অ্যাড করে নেবে। তো অ্যাড করার জন্য এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে যে কোনো একটা থাম্বনেল তুমি সিলেক্ট করে নেবে। তোমার যদি আগে থেকে কোনো থাম্বনেল বানানো না থাকে তাহলে তোমার যে অটোমেটিক এখানে কিছু থাম্বনেল তৈরি হয়ে আছে, এগুলো তুমি যে কোনো একটা সিলেক্ট করতে পারো। তো আমি আগে থেকে থাম্বনেল দিয়ে রাখছিলাম, তার জন্য এটাকে আমি সিলেক্ট করব। তোমার যদি মনে হয় যে আগে থেকে তুমি থাম্বনেল তৈরি করে রাখোনি তাহলে যে কোনো একটা সিলেক্ট করে নিবে। তো যে কোনো একটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এখানে দেখো পাবলিশ অপশনটি আছে, সেই পাবলিশ অপশনটিকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমার ভিডিও আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে তুমি তোমার ফেসবুকে ভিডিও আপলোড করবে, একদম সহজ সরলভাবে তোমাদের দেখালাম, কোনো জটিলতা নেই। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে।